জয় মা ঝংকার। আজ মায়ের দর্শন দিয়ে ব্লগটা শুরু করলাম। তো হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর যাচ্ছি আজ পিসির বাড়ি। কিসের জন্য যাচ্ছি তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দাদা যাচ্ছিলো স্টেশনে ছাড়তে, আর যেহেতু দাদা ছিল সেই জন্য ভালো করে ভিডিওটা করতে পারিনি, অনেক কষ্টে এই ভিডিওটুকু করতে পেরেছি। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে স্টেশনে চলে এসেছিলাম, আর স্টেশনে প্রচুর ভিড় ছিল। আর এই ভিডিওটা না আমার অজান্তেই হয়ে গেছে, হাতে ফোন ছিল, জানি না কখন অন হয়ে গেছে ভিডিও। তারপর আর মানে এতটাই ভিড় ছিল কি বলবো, যেহেতু কালী পুজোর টাইম প্রচুর ভিড় ছিল। আর কিন্তু এই যে ট্রেনে ওঠার পরে দেখছি যে না ফাঁকাই ছিল, আমি যেহেতু একা ছিলাম লেডিসে উঠেছিলাম, আর লেডিসটা ফাঁকাই ছিল। আর এই যে তারপর ট্রেন থেকে নেমে দিদিদের সঙ্গে দেখা হয়েছে, ওরা আমার জন্য ওয়েট করছিল। আর এই যে তারপর চলে এসেছিলাম পিসির বাড়ি, আর এসে আর কোনো ভিডিও করা হয়নি, একেবারে রাত্রেবেলা থেকে শুরু করেছি ভিডিওটা। আর এই যে পিসির বাড়ির সঙ্গে একদম পুজোটা হচ্ছিল। আর এই যে তারপর মায়ের সঙ্গে কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর এই মা কিন্তু খুব জাগ্রত, ফুলিয়ার নাম করা মা ঝংকার। মায়ের গায়ে দেখছো প্রচুর সোনা গয়না, মানে যারা যা আর কি মায়ের কাছে চায় সেটা ফলে যায়, আর সবাই মাকে এই পরিয়ে দিয়ে যায় এগুলো। আর এই যে তারপর দিদিদের সঙ্গে কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর এত পরিমাণে ছবি ভিডিও তুলেছি যে আমার ফোনের স্টোরেজ হয়ে গেছে ফুল, যার জন্য আমার ভিডিও দিতে এত লেট হয়ে গেল। সেই কালী পুজো গেছে কবে, আর আমি আজকে ভিডিও এডিট করছি, লোকজন শুনে হাসাহাসি করবে, তো কিছু করার নেই। তো চলো এবার একটু মেলা ঘুরে আসি। আর মেলাতে এত এত পরিমাণে ভিড় হয়েছে কি বলবো, লোকে লোকারণ্য চারিদিকে, শুধু লোকের মাথাগুলো দেখা যাচ্ছে। আর এখানে তখন চলছিল বাজি ফাটানো, সেই জন্যই এত পরিমাণে ভিড় হয়েছে বাজি ফাটানো দেখার জন্য। আর আমরাও সেজন্য এত ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করে ঢুকছিলাম বাজি ফাটানো দেখতে। তো দেখিনি যেহেতু, এই প্রথম কালী পুজো দেখতে গিয়েছিলাম। আর গিয়ে মানে এত এত মজা করেছি। আর এই দেখো বলতে বলতে চলে এসেছি, যে ওখানে বাজি ফাটানো হচ্ছিলো। আর খুব সুন্দর কি দারুণ ডিজাইন করে বাজিগুলো ফাটানো হচ্ছিলো, ক্যামেরাতে অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না ধোয়াতে। আর এই যে তার বাজি ফাটানোর পাশে আবার বাজছিল ডিজে, আর ডিজেতে সবাই মিলে দারুণ ডান্স করেছি, খুব মজা হয়েছে। এত মজা হবে ভাবতে পারিনি, যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না প্রথমে। তো দিদি অনেক জোর করে নিয়ে গেছে, আর গিয়ে তো দারুণ দারুণ মজা করেছি, এত ভালো লেগেছে। তো পরের বছর আবার আবার যাওয়ার খুব খুব ইচ্ছা আছে। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি বলবো বুঝতে পারছি না, আমি যেহেতু ভিডিওতে ভয়েস দিতে অভ্যস্ত নেই, সেই জন্য আমার একটু ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে। তোমরা হয়তো আমার কথাগুলো শুনে বুঝতে পারছো আমি অতটা ঠিক করে মানে গুছিয়ে কথাগুলো বলতে পারছি না, তো একটু ভুল ত্রুটি হলে তোমরা একটু মানিয়ে নিও। আর কি বলবো, ও কি সুন্দর বাজিগুলো ফাটছিল, দেখতে তো খুবই ভালো লাগছিল। আর কি বলবো, বেশি কিছু বলতে পারছি না। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি আর বেশি বকবক করতে পারছি না, ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি।